Hello, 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 hello. যাই হোক, আহ, আজকে ভেবেছিলাম আহ, মানে সন্ধেবেলার দিকে লাইভে আসব, কিন্তু আহ, সময়ে হয়নি। উম, তো এখন এখন চলে এলাম। জানি আহ, মানে উইদাউট ইনফরমেশনে লাইভ করলে কেউ লাইভে থাকে না, কিন্তু তবুও আমি হচ্ছে আসি, উম, চলে আসি। কারণ হচ্ছে উম, কিছু জিনিস, কিছু কথা মানে তখন না বললে ভুলে যেতে হয়, এটাই হচ্ছে মেন কথা। উম, তো তার জন্য কিছু ক- মানে এমন কিছু কিছু কথা আছে যেগুলো আহ, মানে না বলতে পারলে মনের মধ্যে একটা আহ, কেমন খারাপ লাগা থাকে। হাই গ্রিন গ্রাস, বাহ, nice name. Where you from? Kolkata. Welcome. Akash Narlekar, Akash Narlekar लिख रहा है where you from? I am from Kolkata.
तो क्या क्या है ना, मैं हिंदी में भी बात कर सकती हूँ, कोई दिक्कत नहीं है, लेकिन मेरा हिंदी ज़रा टूटा फूटा है, इसीलिए। Don't you speak English or Hindi? Cause I am not getting Bengali. কেমন আছো? হ্যাঁ, ভালো আছি। সাউন্ড আছে তো? সাউন্ড তো আছে, শোনা যাচ্ছে না? শোনা যাচ্ছে না? শোনা শুনতে তো পাওয়ার কথা। কলকাতা কোথায়? কলকাতা থেকে একটু দূরে, মানে কলকাতা থেকে প্রায় এক দেড় ঘণ্টা মতো লাগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আসলে আমি বুঝতে পারি না যে আমি কোন ভাষায় কথা বলব, কারণ আমার কিছু ফ্রেন্ডস আছে যারা বাংলা বুঝতে পারে না। এটা আমি আগেও আমার লাইভে বলেছি, এখনও বলছি। অনেক বেশি ফ্রেন্ডস আমার নেই, আমার অনেক বেশি ফ্যামিলি মেম্বার আমার নেই ইউটিউব চ্যানেলে, কিন্তু যে কজন আছে মিলিয়ে মিশিয়ে আছে। তো তার জন্যই আমি বুঝতে পারি না যে কোন মানে ভাষাতে কথা বললে ঠিকঠাক তাদের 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 ভালো লাগবে। ওই জন্য আমি বুঝতে পারি, ওই জন্য আমি কনফিউজড হয়ে যাই। কেউ কেউ আমার লাইফে এসে বলে যে হচ্ছে বাংলা বুঝতে পারি না, হিন্দিতে বলো। আবার কেউ বলে যে না, হিন্দি হিন্দি না, বাংলায় বলো। তো এইটা একটা কনফিউশন তৈরি করে। তো এই কনফিউশনের জন্য আমি মানে কখনো বাংলা বলি, কখনো হিন্দি বলি, এটাই হয়। <laughs> Thank you so much, thank you. You will get so much love, appreciation. Thank you.
হিন্দি হিন্দি টুটা ফুটা হিন্দি, টুটা ফুটা হিন্দি, এরকম হিন্দি শুনলে যেন কেউ হাসি হাসবে। मेरा मेरा जो हिंदी है वो ज़्यादा अच्छा नहीं है, टूटा फूटा हिंदी है। मैं हम्म, पहले भी बोल चुकी हूँ, अब भी बोलती हूँ, इम्प्रूव कर रही हूँ मैं सुन सुन कर, सबके हिंदी में बातें सुन सुन कर मैं इम्प्रूव कर रही हूँ, लगता है हो जाएगा। না না না, আমি হেজিটেটেড হই না, মাদার টাং নিয়ে আমি কখনো হেজিটেটেড হই না। হ্যাঁ, আমি কি বললাম? আমি কি আমি কি বললাম? আমি বললাম যে মানে আমার যে ইউটিউবে যারা আছে, যে ফ্রেন্ডসরা আছে, টুটে হিন্দি থেকে বাংলাতে বলো। হ্যাঁ, ঠিক ঠিক, you are right, I can teach you Guru. Oh thank you so much, thank you, thank you so much. আমি হিন্দি টিচার খুঁজছিলাম। Thank you so much. আমি আমার মাতৃভাষা নিয়ে কখনো হেজিটেট হই না, এটা আমার গর্ব, আমি বাঙালি, আমার গর্ব, সেটা আমি বলছি না। অ্যাকচুয়ালি আমি এই কারণে বলছি যে আমি আগেই বললাম যে কিছু মানুষ আছে যারা বাংলা বুঝতে পারে না, এরকম আছে যারা বাংলা বুঝতে পারে না, আবার কিছু মানুষ আছে যারা মানে হিন্দি বোঝে, মানে বোঝে না, এরকম আছে, আমি সেটাই বললাম। তো তার জন্য আমি কখনো হেজিটেট হই না, আমি চেষ্টা করি যে সবার সবার সঙ্গে ফ্রেন্ডশিপটা রাখার জন্য, এটাই আমি বলছি, চেষ্টা করি। Yeah yeah of course, of course. আমার চ্যানেলে তো মানে বাংলা গ্রামার থেকে শুরু করে মানে সব কিছুই আছে, বাংলা কবিতা থেকে শুরু করে সব কিছুই আছে। যাদের বাংলা ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটা যদি ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে যে ওখানে আমি বাংলা কবিতা, বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, আমার স্টুডেন্টদের যেগুলো আমি পড়াচ্ছি সেইগুলো আমি ওখানে দিই। মানে কেউ যদি বাংলা প্রপারলি শিখতে চায় তো কিছুদিন শুনলেই বুঝে যাবে। নিশ্চয়ই শেখাবো, কোনো অসুবিধা নেই। Then you teach me Bengali of course. তোমার বাংলা খুব মিষ্টি। হ্যাঁ, thank you so much, thank you so much.
<laughs> এটা কি কথা? অনেক দিন পর কাউকে দেখলাম ভদ্রস্থ লাইফে। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি দেখেছি, মানে এখন না, মানে কি বলব, এটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে চাই না। এটা নিয়ে আমি কোনো কমেন্টস করতে, কি বলতো, যে যেমন সে তো তেমনভাবেই প্রেজেন্ট করবে বলো নিজেকে, এটা আমার মনে হয়। কেউ যদি কাউকে সবার সামনে প্রেজেন্ট করে, সে যেমন সে তো সেইভাবেই প্রেজেন্ট করবে না। এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, নো কমেন্ট, শুধু দেখি, শুধু দেখে দেখেই যাই। মানে দেখি খারাপ, কখনো খারাপ লাগে, তারপর আবার ভাবি যে কিছু করার নেই হয়তো তার জন্য, এটাই ভাবি, আর কিছুই না। তো যে কথাটা মানে বলব বলে আজকে লাইভে এসেছি, হঠাৎ করেই চলে এসেছি উইদাউট ইনফরমেশান, আমি কোনো মেসেজ করিনি বা কিছু ইয়ে করিনি, আগে থেকে কমিউনিটি পোস্ট করিনি। তো যাই হোক, যেটা বলব বলে এসেছি, কালকে আমি একটা টপিকস নিয়ে কথা বলেছিলাম। হ্যাঁ, Bangla teacher, yes, Bangla teacher, কিন্তু আমি ইংলিশ মিডিয়ামে পড়াই, ইংলিশ মিডিয়ামে মানে পড়াই, কিন্তু আমি বেঙ্গলি মিডিয়ামে চাকরি পাইনি দুর্ভাগ্যবশত, একটা প্রাইভেট স্কুলে চাকরি করি। তো বাংলা পড়াই, বাংলা পড়াই আর কিডস সেকশনের ক্লাস করাই। তো যেটা যেটা বলছিলাম যে কালকে একটা বিষয় নিয়ে লাইভে এসেছিলাম যে বাড়িতে যদি কখনো কেউ অসুস্থ হয় তাহলে কখনোই হঠকারিতায় কিন্তু মানে তাকে কোনো নিয়ে কোনো ডিসিশান নিও না। এটা আমার একটা ইয়ে ছিল, কারণ আমি কি বলতো, আমার না মানে কথা শেয়ার করতে ভালো লাগে, মানে নিজের অভিজ্ঞতার থেকে কিছু কথা শেয়ার করতে ভীষণ ভালো লাগে। তো আজকে ওই বিষয়ে কিছু শেয়ার করব না, আজকে শেয়ার করব যে কিছু জায়গায় আমি দেখি মানে এরকম হয় যে পরিবেশ আছে তো আমার ইউটিউব চ্যানেলে আছে, can I get your, হ্যাঁ আছে তো। তো এবার ওখানে কি আমি দেখেছি যে পরিবেশ পরিস্থিতির জন্য মানুষের ক্যারেক্টার চেঞ্জ হয়। এটা আমি ভীষণ ভীষণ পরিমাণে দেখেছি যে যে মানে ধরো একটা মেয়ে ছোটোবেলা থেকে একটা পরিবেশে বড় হয়েছে, সে বেড়ে উঠেছে, তার শিক্ষা, তার পারিবারিক সংস্কৃতি, তার হচ্ছে মানে সব কিছু, each and everything, education, I am from education sector. আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, নাইস।
কি করা হয় এডুকেশন সেক্টরে? গান শুনতে চাই একটা, নিশ্চয়ই করব। তো যেটা বলছিলাম একটু শেষ করি কথাটা। তো পারিবারিক পরিস্থিতি, পারিবারিক পরিবেশ সব কিছুকে নিয়ে সে বড় হচ্ছে। বড় হওয়ার পর প্রায় সতেরো আঠেরো বছর ধরে সে তার একটা সংস্কৃতির মধ্যে থাকছে, হঠাৎ করে সে অন্য একটা সংস্কৃতির মধ্যে চলে যায়। আচ্ছা, একাডেমিশিয়ান, একাডেমিক, আচ্ছা, আমি ঠিক বুঝতে পারলাম না, মানে অল সাবজেক্টের কি? তো এবার যেখানে দেখা যাচ্ছে মানে হঠাৎ করে সে যখন অন্য পরিবেশে যাচ্ছে, তখন সেই পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সে আপ্রাণ চেষ্টা করে, প্রচুর চেষ্টা করে। মানে কি বলবো, সেই সেই পরিবেশের কথাবার্তা, সেই পরিবেশের হাঁটাচলা, সেই পরিবেশের মানুষের ভাব, আদব কায়দা সব কিছু কিন্তু সেই মেয়েটা প্রচুর পরিমাণে চেষ্টা করে মানিয়ে নেওয়ার, মেনে নেওয়ার এরকম। কিন্তু আলটিমেটলি একটা সময় দেখা যায়, মানে একটা মেয়ের যে ক্ষমতা আছে না, আমি আমি বলছি না মানে একটা ছেলে পারে না, সেটা আমি বলছি না, মানে ক্ষমতা আছে যেটা সে প্রচণ্ড পরিমাণে স্যাক্রিফাইস করার ক্ষমতা আছে, মানে সে ত্যাগ স্বীকার করতে মানে জানে, এরকম দেখেছি। কারণ আমরা বিভিন্নভাবে দেখি যে একটা স্কুল থেকে আরেকটা স্কুলে যাচ্ছে, একটা পরিবার থেকে আরেকটা পরিবারে যাচ্ছে, একটা পরিবেশ থেকে আরেকটা পরিবেশে শিফট হচ্ছে, বাবার চাকরির সূত্রে হতে পারে, বা হয়তো কোনো কোনো কারণে, কোনো পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে হতে পারে, যে কোনো কারণে হতে পারে, এরকমভাবে সে শিফট হয়। তখন কিন্তু সে, আমাদের সবাই আমরা মানিয়ে নিই, কিন্তু খুব তাড়াতাড়ি সে মানিয়ে নিতে পারে, এটা কিন্তু আমি ভীষণ পরিমাণে দেখি। কিন্তু তা সত্ত্বেও কখনো কখনো কিছু ভুলভ্রান্তি হয়ে যায়, কিছু বোঝাপড়ার ভুল থাকে, এগুলো কিন্তু হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে জীবনে যা কিছু হয়ে যাক, যেমন পরিবেশই হয়ে যাক না, নিজেকে কখনো ভুলতে নেই, নিজের সত্তাটাকে কখনো বিক্রি করে দিতে নেই, নিজের সত্তাটার মধ্যে থাকতে হয়। নিজের সত্তাকে নিয়ে তুমি ভুলটাকে ভুল, ঠিকটাকে ঠিক, এইভাবে নিয়ে তুমি বাঁচো। এটাই মানে মানে একটা সময় পর, মানে বাচ্চা থেকেই শেখানো উচিত, মানে ছোট বাচ্চা থেকেই যেন সেই জিনিসটাকে শিখিয়ে দেওয়া হয় যে যেটা পরিবেশে তুমি তুমি মানাও, যেমন আছে তুমি তেমন তাদের সাথে তুমি থাকো, সেরকম বিহেভ করো, সবই ঠিক আছে, কিন্তু যখন তুমি দেখছো যে তোমার সঙ্গে ভুল হচ্ছে, তোমার সঙ্গে সঠিক হচ্ছে না, তখন একটু হলেও তুমি আওয়াজ করো। আর এই আওয়াজটা তুমি যদি করতে না পারো, তাহলে তোমাকে আরও বেশি ডমিনেট করবে।
না, চাইল্ড সাইকোলজি নয়, চাইল্ড কোনো কিছুই নয়। অ্যাকচুয়ালি এটা আমার মনে হলো তাই আমি শেয়ার করলাম। মানে একটা সারাদিনের আমার যা কি হয়, সারাদিনের যেটা আমার সঙ্গে হয়, যেটা আমার সঙ্গে ঘটে, আমার যে অভিজ্ঞতাটা তৈরি হয় সেই অভিজ্ঞতাটা আমি একটু মানে কি বলবো, মানে সব থেকে আমি কাছের প্রিয় আমার প্রকৃত বন্ধু যদি আমি কাউকে ভাবি তাহলে আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদেরকেই আমি ভাবি। তো তার জন্য আমি যা কিছু আমার খারাপ থাকা আমার ভালো থাকা আমি শেয়ার করতে তাদেরকেই পছন্দ করি। তো তার জন্য যেমন আমার যখন গান করতে ইচ্ছা করে আমি গান করব, যখন আমার কবিতা ইচ্ছা করে আমি কবিতা করি। তো এগুলো কি হয়, আমি তো থাকবো না সারা জীবন, আমার আমার ফিলিংস নিয়ে আমি যে কারণে ইউটিউব চ্যানেলটা করি সেটা আমি বলছি যে সারা জীবন থাকবো না পৃথিবীতে, সারা জীবন কেউ পৃথিবীতে থাকে না, কেউ বাঁচে না। তো আমি যখন পৃথিবী ছেড়ে চলে যাব, আমি যখন থাকবো না, এটা এটা রয়ে যাবে, এগুলো রয়ে যাবে, এই বন্ধুদের মাঝে আমি সারা জীবনের জন্য রয়ে যাব। তো কখনো কখনো তারা আমার ভিডিও দেখবে, হয়তো কেউ মনে ভাববে যে এরকম একটা মানুষ ছিল, এই মানুষটা ছিল। তো এটাই আমি ভাবি। এর জন্যই আমার ইউটিউবে আসা এবং ইউটিউব চ্যানেলটা আমি এই জন্যই করেছিলাম। চ্যানেলটাকে আমি সময় দিতে পারি না, তার জন্য মানে খুবই দুঃখিত, সেভাবে সময় দিতে পারি না বলে, মানে সবাই যেভাবে সময় দেয় সেভাবে আমি সময় দিতে পারি না, তো তার জন্য আমি ভীষণ পরিমাণে দুঃখিত। কারণ করোনার সময় আমি চ্যানেলটাকে ওপেন করেছিলাম, কিন্তু সেই চ্যানেলটা আমি মানে কন্টিনিউ যদি আমি চালাতাম, মানে কন্টিনিউয়াসলি করতাম, মানে চাকরি বাকরি সব কিছু সামলে, এভরিথিং সামলে যদি আমি করতাম, তাহলে হয়তো আজকে আরও অনেক বন্ধু আমার হতো। আমার বাড়ির কাছে একটা ছোটোখাটো স্কুল, সেরকম নাম করা কোনো স্কুল নয়, ছোটোখাটো একটা ভালো স্কুল, ওখানে সিবিএসসি বোর্ড, ওখানে ওখানে আছি। You are very beautiful ভাবি, may on one cast and evil eye on you. Live your Zindagi, live your Zindagi, live. দেখো ভ্যালুয়েবল কথাবার্তা কিনা আমি জানি না, কিন্তু সত্যি কথা বলতে আমার না এটা মানে মনে হয়েছে, এটা আমার মনে হয়েছে, মানে আজকে আমার সঙ্গে যেগুলো মানে ঘটনাগুলো ঘটে।
হ্যাঁ জানি স্কুল ছোটোখাটো হয় না, মানে কোন মানে নাম করা এরকম কিছু নয়, কিন্তু খুব ভালো একটা স্কুল, সেটাই আমি বললাম। স্কুল ছোট বড় হয় না, সব স্কুলই একটা বিদ্যা মন্দির, এটা আমি মনে করি। আমার কাছে ওটা মন্দির। আমার বাড়িটা যেমন আমার কাছে মন্দির, তেমন আমার স্কুলটাও আমার কাছে মন্দির। আমি ভীষণ পরিমাণ, আমি যখন ঢুকি, মানে আমি যখন গেটে ঢুকি তখন আমি একটা প্রণাম করি, আমি প্রণাম করে তারপর আমি ঢুকি। মানে মন্দিরে প্রবেশ করার সময় যখন আমরা ভগবানের নাম করি বা কোনো চার্চে যাই, যখন আমরা ভগবানের নাম করে আমরা ভেতরে ঢুকি, আমিও সেরকম প্রণাম করে ঢুকি। তো সেটা নয়। হ্যাঁ অবশ্যই বড় জায়গা, অবশ্যই বড় জায়গা। কি বলতো, কথা বলতে ইচ্ছা করে, এবার যেটা নিয়ে ভাবি সেটাই বলি। আমার এরকম না যে আমি চাইল্ড নিয়ে কথা বলবো বা এখন এত রাত্রিরে আমি সাইকোলজি বোঝাবো, না সেরকম কিছু না। তোমাদের ভালো লাগলে তোমরা বলবে, না ভালো লাগলে বলবো না। আমার এটা মনে হয়েছে তার জন্য আমি বললাম আর কি, এটাই। আমি ওটা মিন করছি না। আচ্ছা, তাহলে আমার বুঝতে ভুল হয়েছে, সরি। একটা সময় এরকম ছিল যে প্রচুর বান্ধবী ছিল আমার, প্রচুর বান্ধবী, কিন্তু এখন না সত্যি কথা বলতে কে কয়েকজন, মানে খুব মুষ্টিমেয় কয়েকজন, মানে হাতে গোনা বলতে পারো, তারা ছাড়া আমি বন্ধুত্ব রাখিনি। যদি বলো রাখতে পারোনি, হ্যাঁ হতে পারে। আমি যখন বুঝেছি যে আমাকে ইউজ করা হচ্ছে তাদের স্বার্থে, তখন আমি আস্তে আস্তে সরে গেছি, সরে এসেছি। একটাই কারণে সরে এসেছি, যে মানুষ স্বার্থ নিয়ে আসে তাদের সাথে বেশি দিন থাকা যায় না, তাদের থেকে দূরে থাকাটাই বেটার। তো তার জন্য হাতে গোনা কয়েকটা ভালো ভালো বান্ধবী আছে, যে বান্ধবীরা আমার সব সময় পাশে থেকেছে। আমার খারাপ সময়, প্রচণ্ড খারাপ সময় আমি ফোন কল করেছি, ফোন করে আমি বলেছি আমার আজকে কান্না পাচ্ছে, আমি শুধু কাঁদবো। তো ফোনটা রিসিভ করে বলছে তুই কাঁদ, আমি ফোনে আছি, তোর মন খুলে তুই আজকে কেঁদে নে, কিন্তু এর পরের দিন থেকে আমার দিব্যি তুই আর কখনো কাঁদবি না। তো এরকম খারাপ সময়গুলো আমার পাশে থেকেছে, তাদের আমি কি করে ভুলি বলো? তো এরকম বন্ধুবান্ধব আছে, আর রাখিনি, রাখতে চাই না। তাহলে তার জন্য আমি লাইভে মানে মানে ইউটিউব যে ফ্যামিলি মেম্বার আছে আমার প্রায় চারশো নব্বই জন আমার ফ্যামিলি মেম্বার আছে। জানি না আমার পরে আরও হবে কি না, আমি সেটা আমি জানি না, কিন্তু এই যে আমার এরা আছে না, তো আমি সত্যি আমার মনে হয় যে আমি এদের সাথে শেয়ার করব। আমি খুব একটা লাইফে টাইম স্পেন্ড করি না, আজ আমার ডিফারেন্ট লাগলো, বেশ ভালো। Thank you, thank you so much, thank you. বেশ ভালো, তোমার মনের কথাগুলো বলছো। হ্যাঁ হ্যাঁ, একদম মনের কথা। আমি আমি মানে কি বলবো, আমি মনে না রাখতে পারি না, মানে আমার কি বলবো, মানে আমার না মাঝে মাঝে খুব কষ্ট হয়। তো তখন মনে করি যে বলে দেওয়া ভালো, সব কিছু বলে দেওয়া ভালো। তো সবার সাথে তো বলা যায় না, শেয়ার করা যায় না, কারণ মানে এটা এরকম হয় কে কীভাবে নেবে আমি জানি না। তো ওই জন্য এই পরিবারে বললে এই পরিবারে ভালো মানুষ আছে, এটা আমার মনে হয়। Tell me if you don't mind. Yes, why? Mind কেন করব? মাইন্ড করবো কেন? আমরা আছি এখানে। হুম, বলেছি আমি, আমার যেটা মনে হয়েছে আমি বলেছি। আবার কোনটা কোন দিন মনে হবে আবার বলবো সবার কাছে। আমার আমার ইউটিউবের ফ্রেন্ডসদেরকে আমার মনে হয় যে যেমন ভগবান হয় না, যে সব সময় তুমি কিছু পাও বা না পাও, কিন্তু কিছু ভালো মানুষ ভালো জায়গায় তুমি যেতে পারো, তোমার নিঃসন্দেহে তুমি যেতে পারো, তুমি মন্দিরে বলো মসজিদে বলো, তুমি নিঃসন্দেহে তুমি যেতে পারো, কেউ তোমাকে বাধা দেবে না। তো আমার মনে হয় এটা সেই, এটা কেউ বলবে না যে আমরা আমার এখন টাইম নেই, আমি তোমার কথা শুনতে পারবো না, এরকম কেউ বলবে না। তো এরকম হয়েছে তুমি মানে কাউকে যদি তোমার মনের কথা তুমি বলতে না পরে শুনবো, কে শোনে এসব কথা, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু এখানে তুমি মন্দিরের মতোই তুমি প্রবেশ করছো এবং তোমার মনের মধ্যে যা হচ্ছে তুমি বলে দাও, কোনো ব্যাপার নেই। এটা আমার ভালো লাগে, ওই জন্য আমি বলি, বলতে থাকবো যতদিন বেঁচে আছি ততদিন বলতে থাকবো। ওই যে বললাম, যখন থাকবো না তখন এই কথাগুলো থেকে যাবে, তার জন্য বলা।
এইরকম বন্ধুরা আছে বলেই তো আজকে মানুষ মানে ভালো থাকার প্রেরণা পায়, তাই না? ঠিক আছে, আজকে আর বেশিক্ষণ থাকবো না, আজকে এটুকুই। সবাই খুব ভালো থেকো, সবাই খুব সুস্থ থেকো, প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন পূরণ হোক, যে যেখানেই আছো না কেন খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার সঙ্গে সবাই মিলেমিশে থাকো, এটাই আশা করব। আজকে এইটুকুই, টাটা। আবার দেখা হবে হঠাৎ করে কোনো একদিন। খুব ভালো লাগলো কথা বলে, thank you so much. ভালো থেকো। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, ভালো তো থাকতেই হবে। সবাই ভালো থেকো, সবাই খুব খুব ভালো থেকো। Good night, good night.